আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার প্রথম ব্লগ ভিডিও, ট্রাভেল ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি নওগাঁ জেলার সাপাহার উপজেলার জবই বিল এলাকা এবং এর আশেপাশে আমবাগান, সাপাহারকে আমের রাজ্য বলা হয়। তো আমরা যাচ্ছি। তো আমরা শুরু করব এই যে বন্ধু ফার্মেসি থেকে, আমাদের বন্ধুর ফার্মেসি, আমরা এখানে সবাই মিট করি। বন্ধু সোহেলকে দেখা যাচ্ছে। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের বন্ধু সনি সে উপস্থিত হলো। আমার পরে সে দ্বিতীয় ব্যক্তি। সব এরকম ট্যুর ইভেন্টে আমি সর্বপ্রথমে আসি, কেউ আমাকে পাস করতে পারে না। তো সনি আসলো, এরপরে এই যে একে একে সবাই আসতেছে। আমাদের সভাপতি সাহেব সজল রানা, প্রোপাইটর অফ বন্ধু ফার্মেসি। এরপর একে একে রানা আসলো, তারপরে রকি, মতিন, সবাই এখানে এসে উপস্থিত হবে। আমরা সবাই একত্রিত হয়ে তারপরে রওনা দেব সাপাহারের উদ্দেশ্যে। আমার বিআই সোহেল, নাম্বার ওয়ান শাকিব খান, সে আমাদের মাঝে চলে আসলো। তো অনেক অপেক্ষার পরে আমরা সবাই একত্রিত হয়ে এখন রওনা দেব সাপাহারের উদ্দেশ্যে। আমরা ফটোগ্রাফি শেষ করে এখন পেট্রোল পাম্পের উদ্দেশ্যে রওনা দেবো। যে পেট্রোল পাম্পে গিয়ে যার যে পরিমাণে তেল প্রয়োজন তেল নিয়ে আমরা রওনা হব আমাদের গন্তব্যের দিকে। তো আমাদের মোটামুটি দুইশো কিলো চলতে হবে, এই কারণে পর্যাপ্ত পরিমাণে জ্বালানি প্রয়োজন। মাঝপথে হয়তো পেট্রোল পাম্প পাবো, কিন্তু সম্ভাবনা হয়তো বা একটু কম। গ্রাম এলাকা, সব জায়গায় পাওয়া যায় না। তো রওনার শুরুতে আমরা দেখলাম জননেতা আব্দুল জলিল শিশু পার্ক। এখানে আমরা মাঝে মধ্যে আড্ডা দিই। এটা একটা ছোট্ট একটা পার্ক হলেও সুন্দর, এলাকার লোকজন সময় কাটায়, খুব ভালো সময় এখানে কাটায়। পার্ক আছে, শিশু পার্ক আছে, বড়দের জন্য ব্যবস্থা আছে। আমি একটু সামনে চলে এসেছি ওদের থেকে, তো ওদের জন্য একটু অপেক্ষা করতেছি। সবাই আসলে আবার আমরা রওনা দেবো ইনশাল্লাহ। আমাদের সকল প্রস্তুতি শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম সাপাহার জবই বিলের উদ্দেশ্যে। তো আমরা মহাদেবপুর হয়ে শিশানিপুর দিয়ে পোরশা হয়ে আমরা সাপাহার জবই বিল দিয়ে আমরা পরবর্তী গন্তব্যে রওনা দিব আর কি। তো এর উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। বাকি সময় আমাদের সাথে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আমরা নহাটার মোড় পার হয়ে সামনে এসে একটু বিরতি দিলাম, কারণ কয়েকজন পেছনে পড়ছে, তাদের জন্য আমরা একটু ওয়েট করতেছি আর কি। প্রচণ্ড গরম, তো এই কারণে মাঝে মাঝে একটু বিরতিও নিতে হবে। ঠান্ডা পানি খেয়ে আমরা আবার রওনা দিব মহাদেবপুরের উদ্দেশ্যে। তো বারবার ওরা পেছনে পড়ে যাচ্ছিল কয়েকজন, আমরা মহাদেবপুরে এসে আবার তাদের সাথে নেওয়ার জন্য দাঁড়ালাম। তো আমরা সীসানিতপুর ঢোকার একটু আগে থেকেই আমরা দেখতে পেলাম রাস্তার দুই পাশে শুধু ছোট ছোট আমের নার্সারি আর আমের বাগান, প্রচুর আম গাছ। আমরা যত সামনের দিকে যাব এখন থেকে প্রচুর আম গাছ দেখতে পাবো। আমরা আস্তে আস্তে আমের স্বর্গরাজ্যে ঢুকে পড়তেছি। সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। তো প্রচণ্ড রোদের কারণে আমাদের মাঝে মধ্যে বিরতি নিতে হচ্ছে। তো এখানে আখের রস দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। সবাই পর্যাপ্ত আখের রস খেয়ে আবার আমরা এখান থেকে রওনা দিব। প্রচুর মিষ্টি ছিল আখের রসটা, খুবই মজা লাগছে খেয়ে। এখানে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে রাস্তার দুই পাশে কোনো গাছ আপনি দেখতে পাবেন না, শুধু আম গাছ আর আম গাছ। সামনে যতই যাচ্ছি শুধু আম গাছ আর আম গাছ, যতদূর চোখ যায় শুধু আম গাছ ছাড়া আর কিছু চোখে পড়বে না। এখানে আসলে আপনি দেখবেন কত প্রকার আম আছে বাংলাদেশে, মোটামুটি সব প্রকার আমের চারা, আম গাছ দেখতে পাবেন। আর ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর আম ধরে আছে, এগুলো দেখতে পাবেন। খুবই সুন্দর একটা দৃশ্য। আর বড় বড় আম গাছ শুধু রাস্তার পাশে আছে, সেগুলো খাওয়া যায়। আর এই আম গাছ একটা বাগানে ঢুকে একটু আপনাদের একটু আম দেখাই। এই যে এগুলো হচ্ছে নাকফজলি সম্ভবত, আম্রপালি, সরি আম্রপালি সম্ভবত। তো আমি যদিও আম খুব একটা ভালো চিনি না, কিন্তু এই যে দেখেন প্রচুর আম গাছে, প্রচুর আম। যদিও আমগুলো পাড়া হয়েছে এই জন্য আমের সংখ্যা একটু কম, তারপরেও গাছে প্রচুর আম ধরে আছে।
এখানে লোকজনরা আম নিয়ে সাপাহারের দিকে একটা বড় হাট আছে আম গাছ, ওটা ভিডিওর পরে শেষে দেখতে পাবেন। তো এখানে মাটির রাস্তা, যতদূর চোখ যায় শুধু আম গাছ আর আম গাছ, আম গাছ ছাড়া কিছু নাই। এখানে এই যে এটা সম্ভবত ল্যাংড়া, ল্যাংড়া আমটা খুবই সুস্বাদু, খুবই মিষ্টি, সবাই চেনেন যদিও। তো ল্যাংড়া আমটা আমাদের এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়। তো আমি আম দেখতে দেখতে সবাই আমার কাছে চলে আসলে, আমি একটু এগিয়ে আসছিলাম। তো আমার মামা স্বপন আমাদেরকে আম খাওয়ানোর জন্য রাস্তার পাশে একটি গাছে উঠে গেল। গাছে প্রচুর পাকা আম। তো বাসায় কাঁচা আম রেখে পেকে খাওয়া খাইতে যেরকম মজা লাগে, তার থেকে বেশি মজা গাছে পেকে যে আমগুলো খাওয়া যায়। তো মামা আমাদের পর্যাপ্ত আম খাওয়াই দিল। গাছে উঠলো, উঠে গাছে ঝাঁকুনি দিতেই প্রচুর পাকা আম পড়লো। আমরা সবাই আমগুলো খাচ্ছি, আর প্রচুর পরিমাণে মিষ্টি আমগুলো। তো আম খাইতে খাইতে এখানে ছোটোবেলার একটা স্মৃতি দেখে ফেললাম। একটা আইসক্রিমওয়ালা মামা চলে আসছে। তো আমরা এখানে এখন আইসক্রিম খাবো। ছোটোবেলায় দেখতাম বাসায় এলাকায় এরকম সাইকেলে করে আইসক্রিম নিয়ে আসতো, আটানা চারানা করে কিনে খাইতাম। তো এখন আর পাওয়া যায় না। তো অনেকদিন পর দেখলাম, দেখে খুব ভালো লাগলো। তো একটু এখানে জিরিয়ে নেওয়ার পর আইসক্রিম আম খাওয়ার পরে আমরা আবার রওনা দিলাম সাপাহারের উদ্দেশ্যে। সামনে আরও আকর্ষণ থাকছে, সবাই সাথে থাকুন। আমাদের এই সবুজ শ্যামল বাংলাদেশ কত সুন্দর, সবুজ গাছগাছালিতে ভরা। অন্যান্য দেশে এগুলা দেখা যায় না যদিও, অনেক সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আমরা দেখতে দেখতে জবাই বিলে চলে আসলাম। প্রায় দুই ঘন্টা জার্নি করে আমরা জবাই বিলে এসে দাঁড়ালাম। তো এখন এখন অনেক দুপুর, তো এখন প্রচণ্ড গরম আর রোদ। আমরা গোসল করব, এই কারণে আমাদের গামছা নিয়ে আসা হয় নাই। গামছাটা, লুঙ্গি, গামছা এগুলো কেনার জন্য দুইজন বাজারে গিয়েছে। এই যে সে জবাই বিলের সেই ভাইরাল স্ট্যাচু, এখানে জবাই বিলের ইতিহাস লেখা আছে। এই যে এখানে আরেকটা স্ট্যাচু, ও বন্ধু দুইজন গিয়েছে লুঙ্গি, গামছা এগুলা যার যেটা প্রয়োজন কেনার জন্য, তো কিনে নিয়ে আসলে আমরা এখান থেকে নৌকা ভাড়া করে বিলের মাঝখানে গিয়ে আমরা একটা ভাইরাল গাছ আছে সবাই জানেন, সেই গাছের ওখানে গিয়ে আমরা গোসল করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকুন। তো জবাই বিলে পানি থাকলে এখানে নৌকা পাওয়া যায় ঘোরাঘুরির জন্য। তো নৌকা একটু দামাদামি করে নিতে হয়, অনেক টাকা চায়, তো দামাদামি করে ভাড়া ঠিক করতে হয়। তো আপনারা এখানে কেউ আসলে তাদের সাথে দামাদামি করে ভাড়া চুক্তি করে নিয়ে উঠবেন। অবশ্য তারা খুবই ফ্রেন্ডলি। তো আমরা একটা নৌকা ভাড়া করলাম, একটা চাচার ভাড়া করে আমরা সবাই নৌকাতে উঠলাম, আমরা রওনা দিলাম সেই ভাইরাল গাছটার উদ্দেশ্যে। তো সাথে থাকুন, দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য। এখন অফ সিজন হয়, বিলে পানি অনেক কম, এই কারণে আমরা আমাদের যেতে হচ্ছে খুবই সাবধানে নৌকা নিয়ে। মাঝি মামা খুবই স্পেশালিস্ট, সে আমাদেরকে দেখে দেখে খালের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। তাছাড়া নৌকা গ্রাউন্ডিং হয়ে মাটির সাথে লেগে যাবে, তখন আর নৌকা সরানো যাবে না। তো এই যে মাঝি মামা খুবই দক্ষতার সাথে খুবই সাবধানে আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই ভাইরাল গাছের কাছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে গাছটা, এখানে সবাই আসে। দেখতে দেখতে আমরা এই যে গাছের কাছে পৌঁছে গেলাম। তো এখানে যারা আসবেন তারা খুব সাবধানে থাকবেন। এখানে এই হিজল গাছে একটা এক ধরনের পোকা আছে, সেই পোকাটা গায়ে লাগলে প্রচুর পরিমাণে জ্বালা করে আর চুলকায়। আমার গায়ে পড়েছিল, আরও কয়েকজনের গায়ে পড়েছিল। খুবই সাবধানে থাকবেন, প্রচুর যন্ত্রণা হয়। আমরা গোসলের প্রস্তুতি নিয়ে নেমে পড়লাম। তো দূরে এখানে একটু পানি কম, আর একটু সামনে এখানে খুবই বেশি পানি, তো সেদিকে আমরা গিয়ে গোসল করলাম, অনেক মজা করলাম।
তো গোসলের শেষ দিকে আমরা অনেক মজা করলাম। অনেক মজা হওয়ার পরে আমরা এখন সবাই দাঁড়িয়েছি একটু ফটোগ্রাফি করব স্মৃতি হিসেবে রাখার জন্য। বন্ধুরা সবাই একসাথে অনেক সুন্দর একটা সময় কাটালাম। এটা ফটোগ্রাফি না করলে কি হয়, তো ওটার জন্য আমরা ফটোগ্রাফি করলাম।
ভিডিও আছে কিন্তু। পরিচয় করবো বলবো তুই এক দে তাহলে।
তো আমাদের ডিরেক্টর সাহেব রনি, সে সুন্দর করে ক্যামেরাম্যানকে ডিরেকশান দিল। ক্যামেরাম্যান আমাদের সুহেল সাহেব, সুহেল রেজা, তাকে ডিরেকশান দিল এবং সেই অনুযায়ী আমরা ভিডিও ফটোগ্রাফি শেষ করলাম। ভিডিও ফটোগ্রাফি এগুলো শেষ করে আমরা আবার রওনা দিলাম ঘাটের দিকে। তো খুবই সুন্দর মনোরম পরিবেশ ছিল, একটা সুন্দর মুহূর্ত ছিল বন্ধুদের। এগুলো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। তো আপনারা চাইলে এসে ঘুরে দেখে যেতে পারেন, খুবই ভালো লাগবে। আর বর্ষা সময় আসলে যখন পানি একটু বেশি থাকে তখন আরও বেশি সুন্দর লাগে। তো আমরা শেষ করে ঘাটে পৌঁছালাম। পৌঁছায় এখন আমরা রওনা দিব সাপাহার বর্ডার রোড দিয়ে। আরও খুবই সুন্দর আকর্ষণীয় একটা রোড মাঠের ভিতর দিয়ে। তো সাথে থাকুন, উপভোগ করুন সুন্দর এই মনোরম পরিবেশের দৃশ্য। চলুন সামনে যাওয়া যাক। বিল থেকে দশ মিনিট বাইকে একটু সামনে চাপায়ের দিকে গেলেই আমরা দেখতে পাবো বাংলাদেশ ভারত সীমান্ত বর্ডার। তো ওই যে দূরে দেখা যাচ্ছে, মোবাইল ভিডিও খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে না যদিও, কিন্তু দৃশ্যটা ছিল খুবই সুন্দর। মাঝপথে আমরা একটা ঘোড়া দেখতে পেলাম, খুবই সুন্দর লাগলো ঘোড়াটা। তো তারপর রওনা হয়ে গেলাম সেই সুন্দর রোড দিয়ে। অনেক সুন্দর একটা ব্রিজ, এখানে পানি যখন থাকে তখন আরও সুন্দর লাগে। ওই যে দূরে দেখা যাচ্ছে বিএসএফ ক্যাম্প, ওখানে বর্ডার, বর্ডারের পাশেই বিএসএফদের ক্যাম্প। আর এই ফসলের মাঠ, এই সেই এই সুন্দর রাস্তা, এখানে সামনাসামনি আরও অনেক সুন্দর নতুন রাস্তা হয়েছে, খুবই সুন্দর দেখতে। তো আপনারা আসলে অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সাপাহার বাজারে। তো এখানে এই যে সেই ভাইরাল আম চত্বর, উপজেলা পরিষদের সামনে নওগাঁর মানচিত্র আর এই যে আম চত্বর।
তো ঘুরতে ঘুরতে দুপুর তিনটা বেজে গেছে কখন আমরা জানি না। তো আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিলো। আমরা সাপাহার এসে অনেক খোঁজাখুঁজির পরে একটা ভালো হোটেল পেলাম, এখানে খাবার খেয়ে নিলাম। তো এখানে যে মাছের বিভিন্ন আইটেম ছিল, মুরগি ছিল, কলিজা ভুনা ছিল, মাছের ডিম ভুনা ছিল। তো এগুলো দিয়ে আমরা দুপুরের খাবার সেরে নিলাম। সাপাহার আসলে দুপুরবেলা খাবারের হোটেল খুঁজতে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, তো আপনারা এই হোটেলে আসতে পারেন। আমরা অনেক খোঁজাখুঁজির পরে হোটেলটা পেয়েছি। তো আমরা দুপুরের খাবার খেয়ে বের হলাম আমের হাট দেখার জন্য। তো সাপাহার যে মোড় আছে, মোড় মোড়েই নওগাঁর যে নজিপুর রোড, সেই রোডে গেলে আপনি দেখতে পাবেন রাস্তার পাশে প্রচুর আমের ব্যাপারী, আমের বাগান মালিকরা আম নিয়ে আসছে, বিভিন্ন রকমের আম। তো এখানে আম একটু দামাদামি করে নিতে হয়, দামাদামি করলে অনেক সস্তায় আম পাবেন। কিছু আম আছে এক হাজার টাকা থেকে চার হাজার টাকা মন পর্যন্ত দাম দেখা যায়। কাঁচা আমের দাম একটু তুলনামূলক বেশি, আর যেগুলো পাকা দিনে দিনেই খাওয়া যায় সেগুলোর দাম একটু কম। তো এক হাজার থেকে চার হাজার টাকা এর মধ্যে আমের কোয়ালিটি হিসেবে আম পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আম সাপ্লাই হয়, ব্যাপারীরা পাইকারিতে আম কিনে কিনে এখান থেকে সাপ্লাই দেয় সারা বাংলাদেশে। সাপাহার আমের হাট থেকে বের হয়ে আমরা রওনা দিলাম নজিপুরের উদ্দেশ্যে। নজিপুর যাওয়ার পথে আমরা পেয়ে গেলাম দিবর দিঘি, কিন্তু সময় খুবই কম থাকাতে আমরা দিবর দিঘি ঘুরে দেখাতে পারলাম না। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দিবর দিঘি ঘুরে আপনাদেরকে পুরো দিবর দিঘির ইতিহাস সহ আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন যাতে ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। নজিপুর এসে আমরা সেই আত্রাই নদীর উপরে যে ব্রিজটা, নজিপুর ব্রিজ, এখানে একটু দাঁড়ালাম। এখানে আমরা এর আগেও এসেছি, বন্ধুরা এসে এখানে আড্ডা দিয়েছি। বিকেলে এখানে খুবই সুন্দর একটা পরিবেশ থাকে, তো আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে যাওয়ার পথে এই ব্রিজে নিচে নদীর পাড়ে আড্ডা দিতে পারেন। বিকেলে অনেক মানুষের সমাগম হয়। তো আমরা নজিপুর পৌঁছায় গেলাম। নজিপুর গোল চত্বরে এসে একটু বিরতি দিলাম। তারপর এই যে নজিপুর সেই বিজয় স্ট্যাচু। নজিপুর থেকে আমরা এখন রওনা দেব বদলগাছির দিকে। বদলগাছি হয়ে আমরা আমাদের যাত্রা শেষ করব আবার সেই বন্ধু ফার্মেসিতে। ততক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বদলগাছি এসে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো সন্ধ্যা হয়ে যাওয়াতে আমরা এখানে দাঁড়ালাম না। বদলগাছিতে একটা ছোট যমুনা নদীর ব্রিজ আছে, এই ব্রিজে অনেকে অনেক লোক হয় বিকেলে, খুব সুন্দর একটা পরিবেশ থাকে। তো আপনারা চাইলে সময় যদি থাকে তাহলে ব্রিজে এসে ঘুরে যাবেন। বন্ধুরা, সারাদিন অনেক ঘোরাঘুরি, অনেক জার্নির পরে আমরা আবার অবশেষে চলে আসলাম সেই বন্ধু ফার্মেসিতে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।